তোর মায় ঘুমাইছে, তোর মায় ঘরে।
কাটলো কেরা?
কোন থেকে কাটছে?
এই গাছটা কাটলো কেরা?
তোর মায় ছাড়া কেরা কাটছে?
আর যেটা কাটছে কেন রে?
আহ, কোন না দেখে দিছে? কোন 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 থেকে?
ওই দুই গাছে।
কোন না মুকুল নষ্ট হয় নাই, না মুকুল এই ভাই পয়রা গেত গা। যে না থাকার না একাই থাকে।
গাছে। ও, তাই কারেন্ট নাই গাছ।
আহ, একজন ওয়াচিং আছে, একটু লাইকটা করে দাও তো। একজন ওয়াচিং, তার মধ্যে শূন্য লাইক। সরি, সেন্সিটিভিটি বলেছে। 9 জন ওয়াচিং আছো, 9 জন দেখতেছো ভাই, একটু লাইক সাবস্ক্রাইবটা করে দাও। আমাদের মাত্র 9টা সাবস্ক্রাইবার লাগে, তাই আমাদের 200 সাবস্ক্রাইবার ডান।
ভাই আমি শট মারলে মর না কিসের লেগে? তো হেলথ আর একখান রয়েছেই। আমি শট মারলে মর না, হালায় আমি আমার মারলে মরে যাই। সবাই একটু ইউআইডি কমেন্ট করো তো, রিয়াকশন দিবে এবার। আমাদের নাই কারেন্ট, মাইন্সের আইপিএস এর ওয়াইফাইতে গেম খেলতেছি আর লাইভ করে। কিরে শালা, কি হয়েছে তোর? কই চান্স নাই। দুইটা লাইক আছে, 7 জন ওয়াচিং আছো, 7টা লাইক ডাবল ট্যাপ করো। আর আমাদের স্ট্রিমটা একটু শেয়ার করে দাও সবাই, একটা আমাদের স্ট্রিমটা শেয়ার করে দাও। শেয়ার করলে আমাদের ই বাড়বো, ওয়াচিং বাড়বো। তোমার গ্রুপে একটু শেয়ার করে দাও, একটু ওয়াচিং থাকে। এরপরে টিম করে দিব, টিম করে আইসো। হালাই আইছে। ওই কি রে, কাটতে থেকে এত দেরিতে মার নেট প্রবলেম। এটাকে এই সেটিং এ খেলে দেখি। নাইস শট দিছে রে। কে বলা জান দে কিরে দিশা নাতে খিসে কথা মোবাইল দেখতেছ কিবা করে
তুই আবার এমবি দিয়ে না।
এমবি দিয়ে ওয়াইফাই শহরে ভাই টানা রাউন্ড আর আগে 14 জন আছে ভাই, একটু লাইকটা তো করে দিবা। তোমরা এত বেইমান কেন, লাইক করো না? তোমরা বেইমান, তোমরা বেইমান, লাইক করো না তোমরা। তো টিম করতেছে, আসো। টিম কোড হইতেছে 8832369, 8832369। আসো 1vs1 দেখি কি আমার হারাতে পারো।
8832369। একটু কমেন্ট করো, লাইকটা করে দাও। তুই কন যাস রে এখন? কি আনবি?
মানে কবে
আইসক্রিম মাইসক্রিম কিছু পাবা না, সব গলে গেছে। কোনো দোকানে যাই লাভ নাই।
ওটা কেমন দেবো পরে?
ওরা এখন তো বাবা কারেন্ট গেছে লোকা,
ওটা গইলে নষ্ট হবো না, খাবের মধ্যে।
কিচ্ছু হবো না। আসো, টিম কোড হচ্ছে 8832369। নিয়ে আহিস কিনে। টিম কোড হচ্ছে 8832369। আসো টিম কোডে আসো, দেখি আসতে আসো। আমার এসে যে হারাইতে পারবা সে হচ্ছে pro, pro ultra pro max. ও দেহ আয় বস অলরেডি। চলো ভাইয়ার সাথে একটু 1vs1 করে আসছি। আগে দেখে নি ভাইয়া কেমন খেললে। এই যে তাহলে ফোন লেগ দে আমার। আহ এই রে শালার, আমরা একটা অফিস শট দিয়ে দিছি। কন যাও, ওয়াইফাই চালাইতেছে, ওয়াইফাই নেই বাড়িতে। যা বাচ্চা না, তাও যাবো না।
Setting change.
আগে তো সেটিং ভুলে বেলায় পরে ডি লাগলো কিবা করে।
বলে বেলে মারাও। স্ট্রিমে 4টা লাইক হয়েছে অলরেডি, are watching আছে 2 জন, 5 জন ওয়াচিং। কইছিলাম না আইসক্রিম গইলা যাবো গা, বিশ্বাস করো। আহ খেয়াল হয়েছে রে আমারে।
দাও গিয়ে গেল গা।
তুই বাড়ি।
আমি খালি কাগজটা টান দিছি আর কাগজ থেকে চলে গেল গা।
ও ভাই ভাই, গরমের দিন ডিস্টার্ব। কান দিঘার রে।
বাবা
ও দেখো ওরা স্কাউট করে।
আর মেঘলা খেলা দিছে, নাম দিছে।
নাইস শট দিয়ে দিছি ব্রাদার রে। বাবা কুত্তায় হাত ছিড়া দিল কি?
হয় পড়ালেখা বাদ দিবি?
না, 1 তারিখে ভর্তি হম।
কোন ক্লাসে?
টেনে।
টেনে। আমি সবাই কি আইব না?
না, ওরা আইলো আনবো না
আনবো না।
ভাই। 16 হেলথ মারছি দূর। ঠিক আছে ব্রাদার, ও মেরি মারো, আমারও না তো করি নেই। 7 জন ওয়াচিং আছো, একটু লাইকটা করে দাও ভাই। তুমি আমার সামনে আও, খেয়াল আছে। Free style player, free style. মারো মেরি মারো, বাচ্চা মেরি মারো, লাগে না কে? হারিয়ে দিয়েছি, হারিয়ে দিয়েছি, লা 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 লা। ये है ক্যামেরা অন হলো হেড শালার। হ্যালো হ্যালো হ্যালো, তুমি সাবস্ক্রাইব করছো? আমার গিল্ডে আসো ব্রো, আমার গিল্ডে আসো। Afroz Akter, okay brother, thanks. হ্যাঁ ডার্ক কোবরা আসো, টিম কোড আসো ডার্ক কোবরা। তো তোমাকে টিম কোড আমি বলতেছি, টিম কোড হইতেছে গিয়া 3521471, 3521471, 3521471, 3521471, 3521। ওই মিয়া তুমি তো খেললাও একবার, অনেক ভাই তুমি তো খেলছো একবার, তুমি মিয়া চলো যাও, তুমি তো খেলছো। সিয়াম ভাই স্যান্ড হাই, আরেকজন আসো, আরেকজন আসো। 43521471, 3521471। Oh no, hello brother, hello.
হ্যালো ভাই।
ভাই সাবস্ক্রাইব করছো? হ্যাঁ সাবস্ক্রাইব করছো? হ্যাঁ
ভাই স্টার্ট দেন, আপনার সাথে কাস্টম খেলবো।
তুমি কি সাবস্ক্রাইব করছো নাকি? তোমার কি কই? হ্যালো। তো চলো ভাইয়ের সাথে 1vs1 করে আসি।
তুমি কি সাবস্ক্রাইব করেছো?
ওই দাও খেয়ে দিছে আমারে।
ভাইয়া।
হিমু। হ্যাঁ ভাই করবো, অ্যাড করবো। কি কস? এ নাই যাস কিসের নিকে টোকাই তুই করছা? হ্যাঁ ভাই দিব, অ্যাড দিব, অ্যাড দিব, সমস্যা নেই, সবাই অ্যাড দিব। ওই দাও আমার ফোন ল্যাগ দিতেছে ভাই, ফোনটা প্রচুর ল্যাগ দিতেছে, ফোন ল্যাগ দিতেছে, খেলবো না ভাই। তুমি ভালো খেলছো, তুমি তোমার মায়ের খেয়ে আমি ব্যাগ দিয়ে দিলাম, যাও। এখন ভাই খেলবো না, প্রচুর পরিমাণ ল্যাগ দিতেছে আমার ফোন। হ্যাঁ ভাই তোমার অ্যাড দিতেছে, দাঁড়াও। 33329 33329 4898।
কি মিয়া তোমার তো ইউআইডি ভুল। ও সরি, তুমি এতক্ষণ, আমি এতক্ষণ ভুল ইউআইডি উঠাইছি, রিল্যাক্স। 33329 33329 2948918। আর না, আমাদের Bangla top one, Bangla top one আইডিতে আমরা ঢুকে গেছি। Nice account, AWM level 7, CSA master উঠছে অনেকবার, বিআরএ 14 বার 14 বার হিরোইকে। এবার আছে 3 স্টারে, মাস্টার 27 স্টার, প্রাইম লেভেল 1। নাইস একটা গেট আপ নিয়ে দাঁড়িয়ে আছে। হেডশট রেট 27%। ওয়েপন ইভোগান কো ভাইয়ের কাছে মনে হয় ইভোগান একটাও নাই, একটা ইভো নাই ভাই। এখন খেলবো না, একটু পরে খেলবো। ও বিকালের দিয়ে খেলবো, কারণ এখন ফোন ল্যাগ দিতেছে আমার। তোমার অ্যাড পাঠিয়ে দিচ্ছি, তুমি অ্যাড ধরে নিও।
Time to slice and dice. Time to slice and dice. 領域展開。福間水。
তো লাইফটা অফ করে দে, আমার ফোন ল্যাগ দিতেছে, আটকে আটকে ধরে। হ্যাঁ ভাই, তোমার লাগে অ্যাড হয়ে লই, দাঁড়াও। ইউআইডি আবার কমেন্ট করো তো। 8538593711। ওকে যান, 8593। ভাই আমার ফোন ল্যাগ দিতেছে। 8593711 711914। অ্যাড পাঠিয়ে দিচ্ছি।